আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি, মসুরের ডালের খিচুড়ি আর টক শাক রেসিপি। সবাই আমার সাথে থাকুন। খিচুড়ির জন্য আমি শুকনো মরিচ, তেজপাতা, মৌরি, জিরা, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি। এগুলো আমি চুলায় ফ্রাই করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একেবারে লো আছে, একটু গরম করে নিয়ে তারপরে এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। সিদ্ধ হতে বসিয়ে দিয়ে খিচুড়ির চাল আর ডাল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি। চাল ডাল সিদ্ধ হয়ে আসলে সবজিগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি আলু, মিষ্টি কুমড়া আর বেগুন নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারবেন। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এখন আলু আর মিষ্টি কুমড়াগুলো তেলে ভেজে নিব হালকা। মিষ্টি কুমড়া আলুগুলো ফ্রাই হয়ে আসেছে। খিচুড়িতে আলু আর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি তেলে ফ্রাই করে নিচ্ছি হালকা। খিচুড়িতে আমি এখন ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি সব। এখন আমি খিচুড়ির জন্য মশলাগুলো করে নিব। এখানে আমি খিচুড়ির জন্য পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করে নিয়েছি। ফ্রাই করা তেলগুলোর মধ্যে যে সবজিগুলো ফ্রাই করেছি ওই তেল যা ছিল ওর মধ্যে আমি তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম। ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচও দিয়েছি আমি এখানে। তারপর আমার করানো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। মশলা মশলাগুলো কষে আসলে খিচুড়িতে দিয়ে দিতে হবে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, এই ওয়েদার খিচুড়ির জন্য পারফেক্ট। বৃষ্টি দেখতে দেখতে আমার খিচুড়ির মশলাগুলো কষে গিয়েছে, এখন আমি খিচুড়িতে দিয়ে দিব মশলাগুলো। খিচুড়ির মশলাগুলো খিচুড়ির সাথে মিক্স করে দিচ্ছি। খিচুড়িগুলো প্রায় হয়ে এসেছে। খিচুড়িতে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এতে টেস্ট একটু ভালো হয় আর কি। খিচুড়ির সাথে সাথে বৃষ্টিও চলে এলো অনেক জোরে, প্রিয় হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। উপর থেকে সামান্য পরিমাণ ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। মাশাআল্লাহ, খিচুড়ি দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে বৃষ্টির দিনে এমন খিচুড়ি বানিয়ে বাসার সবাইকে খাওয়াতে পারেন। অনেক ইজি প্রসেসে খিচুড়ি রেডি করলাম। ভিডিওটি যদি একটু ভালো লাগে সবাই লাইক শেয়ার করবেন। অনেক বৃষ্টি, সাথে আমার খিচুড়ি রেডি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন।